Roll camera action. Hello guys, আপনারা কেমন আছেন? আজকে আমি একটা নতুন প্রোডাক্ট দিয়ে কাজ করতেছি। এটা হলো একটা গিম্বল। এই গিম্বল দিয়ে আমি এখন ভিডিও করা শিখতেছি। আব্বু আমাকে শিখাচ্ছে যে এটা কিভাবে কিভাবে চালাতে হবে। আমার আব্বু আমাকে এটা এনে দিয়েছে, আমি তো খুবই আনন্দিত। এটার সাথে একটা মাউথও লাগবে, আশা করি এটা চলে আসবে। আব্বু আমাকে এমন কিছু ছোট ছোট জিনিস দিয়ে দেয় যেটাতে আমি এতটা এক্সাইটেড হয়েছি যাতে আমি লাফালাফি করি। এখন আমি আমার মাছের ভিডিও করতেছি। এটা আমার পাখিও ট্যাটা করতেছে, ও বলতেছে আমার ভিডিও করবে না, আমি যখনই বলে দিব তখনই ও ট্যাটা করা লাগবে। পড়তে বসলে ও ট্যাটাটাই করে। আমি বললাম আমি একটু ওয়েট করো, আমি আমার মাছের অ্যাকুয়ারিয়াম ভিডিও নিয়ে তোমার সাথে আসতেছি। ও অনেক ট্যাটা করে, সারাদিন খালি ট্যা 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 ট্যা। আমি তো খুব এক্সাইটেড। আম্মু আমাকে আরো বলতেছে যে আমি ফরকাচ্তেছি। বলেন তো গাইজ, আমি কি ফরকাতেছি? এখনও ট্যাটা করতেছি, এখন ভিডিও করতেছি, তারপর এখন ও ট্যাটা কমলো। ও ভিডিওই নিতে হবে। আমি যখনই কিছু একটা করবো তখনই ট্যা ট্যা ট্যা। ও ট্যাটা আমার কাছে ভালোই লাগে না, আবার ওর জন্য মায়াও লাগে। আমি আপেল না খেলে ওর জন্য কিনে নিয়ে আসি। ওরা অনেকবার ব্যথা দিলে আম্মু আমাকে দিয়ে একটা করে। এটা আমি খুবই ভালো করে চালাচ্ছি, এটা উপরেও যাচ্ছে আবার নিচেও নামতেছে। আমি কিন্তু আজকে সকালে এটা পেয়ে খুবই আনন্দিত। থ্যাঙ্ক you আপু। আজকের মতো এই পর্যন্ত। সাবস্ক্রাইব, কমেন্ট। এখন থেকে আমি এটা দিয়ে ভিডিও করব।